অতনু বলছিলেন না যে চীনের গলা শোনা যাচ্ছে, চীনের গলা শোনা যাচ্ছে, পাকিস্তানের এই রকম হাল চীন বোধহয় মেনে নিতে পারছে না, চীন মেনে নিতে পারছে না। কারণ অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে নজর চীনের। অরুণাচলের নাম বদলে দিচ্ছে, বিভিন্ন জায়গার নাম চীন আলাদা করে ম্যাপ তৈরি করে কড়া বার্তা দিয়েছে ভারত। সরাসরি চলে যাব, আমার সহকর্মী নিউজ রুম থেকে রয়েছেন অতনু। অতনু, অরুণাচল প্রদেশে এর আগেও বহুবার উস্কানি চীনের আমরা দেখেছি, এবার নাম বদলটা কিন্তু নতুন নয়, আবার করছে।
না, বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এইসব নামবদল ফমবদল চীন যা খুশি করুক না কেন, এগুলোর কোনো রকম কোনো মান্যতা পাওয়া যাবে না, আন্তর্জাতিক ক্ষেত্রে তো পাওয়া যাবেই না। কিন্তু মজা হচ্ছে কেন করছে চীন এটা? চীন এটা করছে তার কারণ খুব সহজভাবেই, চীন অনেকদিন ধরে বলার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে যে অরুণাচলের বিভিন্ন জায়গা, মূলত এই তাওয়াং থেকে শুরু করে এই জায়গাটা এটা তিব্বতের, এই জায়গাটা চীনের, এই জায়গাটা এখানে, এখান থেকে এই জায়গাটা, এইটা পুরোটাই নাকি একটা গোটা জায়গা। এটা বহুবার বোঝানোর চেষ্টা করেছে, গ্রামে গ্রামে ঢুকে, বিভিন্ন গ্রামে ঢুকে সেখানে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে, নিজেদের কনফিডেন্সে আনার চেষ্টা করেছে।
হ্যাঁ
এমনকি তারা কিছু কিছু জায়গায় রেশন পানির ব্যবস্থা করেছে, এইখানকার প্রত্যন্ত এলাকার মানুষদের ভুল বোঝানোর চেষ্টা করেছে। এখন যেটা করছে সেটা হলো এই নামগুলো বদল করে, এই পুরো জায়গাটার নাম বদল করে ছোট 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 যে জনপদগুলো রয়েছে সেই জনপদগুলোর নাম বদল করে তারা এটা বোঝানোর চেষ্টা করছে এখানকার ভারতীয়দের যে তোমরা ভারতের কেউ নও, তোমরা আসলে চীনের, আর সেই জন্য চীনের নাম বা আমাদের ভাষা এইগুলোই তোমাদের মাদার ল্যাঙ্গুয়েজ হওয়া উচিত, এগুলোই তোমাদের ভাষা হওয়া উচিত, পরের জেনারেশন যেন এগুলো ভেবেই ওঠে। আসলে এটাও একটা স্ট্র্যাটেজি, যুদ্ধের এটাও একটা স্ট্র্যাটেজি।
একদম
সরাসরি কিছু করছে না, কিন্তু এক অনেক মানুষকে, অনেক জনপদকে নিজেদের কনফিডেন্সে নিয়ে এসে নিজেদের জায়গায় আনতে চাইছে, কিন্তু এভাবে সুবিধা করতে পারবে না, ইতিহাসেও পারেনি।
একেবারে বিদেশ মন্ত্রক জানিয়ে দিয়েছে অতনু যে অরুণাচল প্রদেশের নাম বদল করুন, কিন্তু অরুণাচল প্রদেশ ভারতেরই থাকবে। এবং যেটা কর্নেল ভাদুরী বলছিলেন যে বিরক্ত করা, ভারতকে বারবার বিরক্ত করা, বাংলাদেশি হোক বা চীন হোক। আরো একবার চলে যাব কর্নেল ভাদুরীর কাছে। কর্নেল ভাদুরী, এর আগেও তো অরুণাচল প্রদেশ নিয়ে বারবার উস্কানি দিয়েছে চীন, কিন্তু আমরা জবাব দিয়েছি, একেবারে সমুচিত জবাব। আবার শুরু করেছে চীন।
এই নাম ওরা নিজের ম্যাপে কি নাম রাখলো, তাওয়াংয়ের নাম চিলি চিকেন করে দিল, তাতে আমাদের কিছু এসে যায় না। নিজের ম্যাপে যা লিখবার লিখুক। ওরা না চাইনিজ নাম রাখলে কি আমাদের অরুণাচল প্রদেশ ওদের কবজায় চলে যাবে?
হ্যাঁ ঠিক,
তা তো নয়। তো তো মানে ওরা চাউমিন রাখুক, চিলি মাঞ্চুরিয়ান রাখুক, নাম যা খুশি রাখুক, তাওয়াংয়ের লোকেরা তো নিজেদেরকে তাওয়াংয়েরই বলবে। বা অরুণাচলের অন্য কোনো জায়গায় ট্যাঙ্গার লোকেরা তো এক পিনকোড তো ইন্ডিয়ান পোস্ট অফিসেরই পিনকোড লিখবে রে বাবা।
ঠিক,
তো নাম বদলি করে কলকাতার ক্যালকাটাকে কলকাতা করে দিয়ে কি আমরা কলকাতার শহরেরা বা কলকাতার শহর কি বদলে গেছে? বদলে তো যায়নি, যা ইতিহাস ছিল তাই ইতিহাস আছে। তো মানে ওই যেটা আমি বললাম, ওরা নিজের ম্যাপে লিখছে, ওরা নিজেদের খেয়ালি পোলাও বানাচ্ছে, তাতে আমাদের কি এসে যায়?
আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু বিরক্ত, যেটা কর্নেল ভাদুরী বারবার বলছিলেন, বিরক্ত করা হচ্ছে। পাকিস্তানের যে হাল করেছি আমরা, চীন সহ্য করতে পারছে না। বাংলাদেশকে দিয়ে চীনের গলার আওয়াজ পৌঁছানোর চেষ্টা করছে ভারতে।